নিউরোফিটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা স্ট্রোকের আরও একটি সফলতার গল্প নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের কাছে একজন সম্মানিত রোগী এসেছিলেন, উনি হুইল চেয়ার বেসড ডিপেন্ডেন্ট ছিলেন। এখন আমাদের কাছে উনি দীর্ঘ এক মাস চিকিৎসা নিয়েছেন। চিকিৎসা নেওয়ার পরবর্তী আপডেট আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। স্ট্রোক করলে একজন রোগী কতটা অসহায়, কতটা ডিপেন্ডেন্ট হয়ে যায় একমাত্র রোগী ছাড়া কেউই জানে না। তিনি হাঁটতে চলতে পারে না, নিজের কাজগুলো নিজে করতে পারে না, বাথরুমে যেতে পারে না, খাবারগুলো খেতে পারে না, নানা ধরনের সমস্যায় জর্জরিত অবস্থায় থাকেন। এই অবস্থায় তাকে নিয়ে তার পরিবারও অনেকটা হ্যাসেলের মধ্যে পড়ে। তো তেমনইভাবে আমাদের স্ট্রোকের যে আপগ্রেডেড ট্রিটমেন্টগুলো আছে এগুলো দেখে ওনারা অনেক যাচাই বাছাই করে আমাদের কাছে এসেছেন। আমরা স্ট্রোকের রোগীটিকে প্রপার অ্যাসেসমেন্ট করে আমরা একটা ট্রিটমেন্ট প্ল্যান করি। সেই ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী আমরা স্টেপ বাই স্টেপ আমাদের কাছে যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো দিয়ে আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা ওনাকে কিছুতেই নিরাশ করিনি। আমরা যতটুকু ওনাদেরকে কথা দিতে পেরেছি অতটুকু আমরা আমাদের সত্য আমরা পূরণ করেছি। দর্শক, চলুন আমরা শুনে নেই রোগীর মুখে উনি এখন কি অবস্থায় আছেন, কিভাবে এসেছেন। চলুন আমরা রোগীর মুখ থেকেই শুনে নিই।
ওখানে আসছি, ভালো আছি। যে সময় আসছিলাম খুব অসুবিধা ছিল,
হ্যাঁ, মানে কি অবস্থায় আসছিলেন আপনি? আপনি কি তখন হাঁটতে পারতেন কিনা?
হাঁটতে পারতাম না।
আচ্ছা,
ওখানে যেমন আর কি হাঁটতে পারি, ওখানে কোনোভাবে আর চলতে পারি।
চলতে পারেন, হাঁটতে চলতে পারেন এখন। হ্যাঁ, ওয়াশরুমে যাইতে পারেন।
হ্যাঁ।
হ্যাঁ, আগে তো এগুলো পারতেন না। খাবার দাবার নিজে করতে পারেন।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আঙ্কেল তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, ভাইয়া যদি একটু বলতেন।
ধন্যবাদ ভীষণ neurofit therapy সেন্টারকে। আমার বাবাকে আমি যেভাবে নিয়ে আসছিলাম, তো সে কোনো মতে মানে দাঁড়ায় থাকতে পারতো না। তো এখন আমাদের সুব্রত স্যার এবং আরাফাত স্যারের মাধ্যমে তো আমার বাবা এখন অনেকটা সুস্থ বোধ মনে করতেছে। যেমনটা ছিল মনে করেন সে একা কোনোভাবেই মানে দাঁড়িয়ে থাকার মতো পসিবল ছিল না। এখন সে মোটামুটি ওই স্ট্যান্ড ধরে ধরে সে হাঁটতে পারে, অনেক দূর যাইতে পারে। তো এখন সে তার হাত পা মোটামুটি অনেকটা বাঁকা হয়ে গেছিল ডান হাতটা, তো এখন তার হাতটা এখন সিধা পর্যায়ে আইসা পড়ছে।
আসলে বেসিক্যালি আমি অনেক এই ফেসবুক অনেক ফিজিওথেরাপি সেন্টারে দেখছি, কিন্তু দেখানোর মেনলি আমি এই নিউরোফিটকে আমি বেছে নিয়েছি। পরবর্তীতে আমি এখানে কথা বলার পরে আমি আমার ভাই, মা, বাবা সবার সাথে কথা বলে নিউরোফিটে আসি। তো এসে আমি যা প্রত্যাশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়েছি তাদের কাছ থেকে। তারা অত্যন্ত ভালো। তো দর্শকদের আমি বলবো যে আপনারা যদি কারো স্ট্রোক, প্যারালাইসিস যাই হোক, শারীরিক কোনো সমস্যাতে ব্যথা ট্যাথা, আপনারা ভীষণ ফিজিওথেরাপি সেন্টারে আসেন, নিউরোফিটে আসেন, আশা করি আপনারা উপকার পাবেন।
তো আমাদের এই রোগীকে, গোপীনাথ আঙ্কেলকে আমাদের রোগীকে, স্ট্রোকের রোগীকে চিকিৎসা করেছে যে আমাদের ডাক্তার সুব্রত। তো স্যার, আপনি যদি কিছু বলতেন যে ওনাকে কিভাবে আপনি চিকিৎসাটা করছেন এক মাসে, হ্যাঁ, কিভাবে কি অবস্থা ছিল, কি অবস্থা থেকে আপনি কি অবস্থা নিয়ে এসেছেন, এগুলো যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ধন্যবাদ স্যার আপনাকে। আমি মূলত স্ট্রোক পেশেন্টকে দেখেছি, উনি যখন প্রথম আসে ওনার মোটর ফাংশন ছিল না, সেন্সরি ছিল। পরে আমি আরাফাত স্যার যেভাবে প্ল্যান দিছে আমাকে, আমি সেভাবে ওনাকে ট্রিটমেন্ট করেছি। ওনাকে আকুপাঞ্চার, এনএমএস এবং ব্রেনের জন্য আরটিএমএস, নিউরো রিহ্যাব নিয়ে কাজ করেছি। মোটামুটি আমি আমার দিক থেকে যতটুকু পারি চেষ্টা করেছি, চেষ্টার ফলে উনি এখন মোটামুটি দাঁড়াতে পারে, হাঁটতে পারে।
তো ঠিক আছে, ধন্যবাদ ডাক্তার সুব্রত স্যারকে এত কষ্ট করে এক মাস ধরে রোগীকে দেখার জন্য। তো দর্শক, আপনাদের যারা স্ট্রোক সমস্যায় ভুগছেন, মানে স্ট্রোক তো একটা সামাজিক ব্যাধি, একটা শারীরিক ব্যাধি, একটা মানসিক ব্যাধি, সব ধরনের সমস্যা। একজন স্ট্রোকের রোগী কতটা অসহায়, কতটা হচ্ছে তার পরিবারের উপর ডিপেন্ডেন্ট থাকে, পরিবারের উপর একটা বোঝা হয়ে থাকে, সেটা একজন স্ট্রোকের রোগী জানে। কাজেই আপনাদের বাসায় যারা স্ট্রোকের সমস্যায় ভুগছেন, আপনারা অনায়াসে আমাদের কাছে আসতে পারেন। আমরা নিউরোফিটে স্ট্রোকের জন্য যে বেস্ট বেস্ট ট্রিটমেন্টগুলো আছে এগুলো আমরা ইনস্টল করেছি। আমরা স্ট্রোকের রোগীকে ব্রেনের চিকিৎসা করি, আমরা স্ট্রোকের রোগীকে আকুপাংচার দেই, আমরা স্ট্রোকের রোগীকে একটা প্রপার নিউরো রিহ্যাব করি, যার মাধ্যমে এই কম্বাইন্ড ট্রিটমেন্টগুলোর মাধ্যমে একজন স্ট্রোকের রোগীকে একটা সময়ের মধ্যে আমরা পরিপূর্ণ সুস্থতায় নিয়ে আসি বা আগের অবস্থায় নিয়ে আসি, বা তার যে ডিপেন্ডেন্সি গুলো ছিল সেগুলো থেকে তাকে বের করে নিয়ে আসি। তো দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওতে দেখার জন্য।